ভাই আমার গাড়িটা রইদ থাকতেছে রে ভাই, প্লিজ তাড়াতাড়ি করো
মানে বুঝলাম না, গাড়ি না তাই রইদ
ভাই, ভিডিও বানাইতাম, গাড়িটা রইদ
তো কি হয়েছে? আরে এত সুন্দর বাইকটা কার? এটা মনে কোনো মেহমান আইছে না?
ভাই, ডিসকালার হয়ে যাবে ভাই।
কোনো মেহমান এমন এটা রাখছে, মেহমান কই দেখলাম না তো।
ভাই এটা মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মুক্তার,
ধরো মিয়া মস্কারি করো নাকি? তুমি জানো বাইকটার দাম কত?
খোদার কসম।
বাংলার মার্কেট এখন সাড়ে তিন লাখ টাকার উপরে আছে বাইকটা।
না ভাই, ফোনে চার লাখ
পৌনে চার। আচ্ছা তুমি কিভাবে জানো এটা যে পৌনে চার লাখ? বিষয়টা বুঝলাম না।
এটা কিনছি ভাই, আমি আমি কিনছি।
কে কিনছে? তুমি ইব্রাহিম বাইক কিনছো, টাকাটা একটু কমাই পারো না?
হ্যাঁ না প্লিজ, আমি বিশ্বাস করে তোমরা এই খোদার কসম এই গাড়িটা আমি কিনছি। শোরুম প্রাইস তিন লক্ষ পঞ্চাশ, কাগজ পঁচিশ আর সার্ভিস পাস প্রায় পৌনে চার লাখ।
পৌনে চার লাখ টাকায় বাইক ইব্রাহিমই কিনছে, আমরা উঠে সেই ইব্রাহিম
ওই ভাই দেড়শো টাকার যে হাট মিস্ত্রি হাম করতাম।
দেড়শো টাকা রোজে। আমি তো ভাই একটু সম্মান দিয়ে কইলাম না, চারশো টাকা রোজে খাত মিস্ত্রি, এদিকে আরো নিচে নামাই লিছে। মানে
কোন জাতের মানুষ এটা?
মানে জীবনে প্রথম, মানে সে
আচ্ছা মুক্তার গে ধরম। আচ্ছা ভাইস চেয়ারম্যান, এই
কিন্তু কি তাদের কল্যাণে আল্লাহ ছাড়া কেউ জানে।
জীবনে প্রথম দেখলাম যে দেড়শো টাকার খাট মিস্ত্রি সে চার লাখ টাকার বাইক কিনছে।
যাও না মেয়ে ইলার গেছে। আচ্ছা ইলা তো আমার গিফট করে দিছে, ইলা এই বাইকের মধ্যে দাবি রাখে রে। ওই ইমন ভাই, ইলা আমার হালকা ভিডিওর মাঝে কিতা কইছে?
কিতা কইছে
কইছে যে আমি আমার জামাইরে বাইক কিনা দিছি, এখন ইলা দাবি রাখে রে।
না, আমি দাবি রাখছি না, কারণ আমি দেখছি আমার মূল্যটা কতটুকু রাখা যায়।
এখন কিতা এই বাইক চেয়ারম্যান তো তুমি হইছো, এটার পিছনে তুমি উঠবাই। এখন তোমার কোয়ালিটি বাড়ছে দেখিয়া, তোমার দাম কোয়ালিটি বাড়ছে দেখিয়ে তো তোমার এত দামি বাইকটা কিনে দেওয়া হইলো।
আমিও তো
হয় হয়
না, আমি কোনো চালাই মুনিটে।
মা আজ পাবলিক তুই চালালে কি তোর এখন না করবো? এই না চাবি, এই না, এই না চাবি, এখন থেকে এই বাইক তুই চালাইবে।
এটা এটা তো তোমার গাড়ির চাবি, আমরা ঘরের আমরা।
আরে রে তোর গাড়ি চাবি ধরস না। আরে এই ভিডিওর মধ্যে গুলা কিরকম? এই দেখো গাড়ি বলে রোদ লাগতেছে, গাড়ি আবার গড়ে তুলে দিতেছে। কি ইব্রাহিম কি শুরু করছে? আরে আসতে,
রোহিতের মাঝে গাড়ি রাখবো উপায় আছে নি?
হুম, জীবনে প্রথম গাড়ি কিনছে তো, তা গাড়ি যে একটু রোদ লাগলে যে খারাপ অবস্থায় জায়গা, মানে ইব্রাহিমের অবস্থাটা দেখুন।
ওমা ইমন ভাই, ওই যে খাটটা আছে না, আচ্ছা রে ওই যে খাটের টুকরা আছে না, এটা আনো, ভালো মজা দেখতে দেখা।
হুম হুম।